নমস্কার সবাইকে, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি গাঁঠি কচুর দম রেসিপি। চলো শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে জল দিয়ে দিলাম। কচুগুলোকে সিদ্ধ হওয়ার জন্য লবণ দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা উঠিয়ে নিলাম। দেখো সিদ্ধ হয়ে গেছে, জল থেকে উঠিয়ে নেব। এরপর মিক্সিং জারে দিয়ে দেব কাঁচা লঙ্কা, রসুন, কিছুটা পেঁয়াজ, টমেটো, অল্প জল দিয়ে ব্লেন্ড করে নেব। কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল, কালো জিরে আর কচুগুলো দিয়ে দেব। হালকা করে ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ মিশিয়ে নেব। হালকা করে ভেজে নিয়ে ব্লেন্ড করে রাখা মশলাটি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মশলাটি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। কিছুক্ষণ জাল করে নামিয়ে নিলেই রেডি আজকের গাঁঠি কচুর দম। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো জানিয়ে দিও। ভালো লাগলে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।